আমরা এখন মালাই চা খেতে আসছি। সারা জীবন তো চা বেঁচেই গেলাম, মালাই চা আর পোড়া রুটি। এখন মালাই চা আর পোড়া রুটি খাতি আসিছি সেই সদর ঝিনেদা থেকে। হ্যাঁ,
ভাই, রাস্তায় আমি বেরোয় ভয় পাই।
মুহূর্ত
ঠিক কথা, এটা মেনে নে।
গ্রামের লোকজন ঢাকায় আসলি।
ভালোই ভিড় আছে। এই যে ঢাকার আসল অরিজিনাল বাসিন্দা, আমরা তার কাছে আসিছি। এই যে সে তো ঢাকায় আছে, সে ব্রিটিশ আমল থেকে 1971 সালের পরেই। আর এই যে হ্যাঁ, আর ব্রিটিশ ব্রিটিশ বিশিষ্ট,
বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা শহর, শিল্পপতি,
আর আমার ভাগ্নে
ভাই ডানাত
বাহাত, এটা তো বাহাত।
ভাইয়ের সাথেই থাকি সবসময়, সমস্যা আমি কিছুই না।
আমরা এখন মালাই চা পোড়া রুটির অর্ডার দিয়েছি, সেটাই খেতে হবে। তো এই যে মালাই চার প্রসেসিং, এটাই হচ্ছে প্রথম এখানে লাভ রোডে প্রথম আসে, তাই না? আপনাদের চাই চা যে রেডি করা আছে, তাই না?
হ্যাঁ, একটু আগে রেডি হয়েছে। চারটা
আর এর মধ্যে মালাই, এই যে মালাই।
চারটা রুটি বানা।
রুটির সাথে কি কি আছে, মানে রুটির সাথে কি কি দিয়ে পোড়ানো হচ্ছে মিক্সার?
ভাই একটা মিক্সার, দুধের সাথে একটা সিক্রেট মিক্সার আছে, এটা দিয়ে আমরা পোড়ানো হয় উপরে সুগার দিয়ে।
আচ্ছা, খুব সুন্দর কালার আসছে।
চারটা না?
এই সেই চা,
আর কি না, এই লাভ রোডে একটা মালাই চা করতে পারলে
চা চুমুক করাই যায় লাভ রোডে, চা চুমুক করাই যায় দোস্ত, শাখা 100%।
এখানে এখানে জায়গা অভাব নেই, জায়গাও আছে, জায়গাও অনেক আছে।
সম্রাট কি কও, তুমি কি গুলশানে নিবা? গুলশানে নিবা? তুমি মোহাম্মদপুরে নাও।
আমি রাজি আছি মামা, দিয়ে খাও, বিসমিল্লাহ করো।
হ্যাঁ, যে একের একের খাও খাও, তোমরা শুরু করো, নাও।
শুরু করুন।
দেখতে কিন্তু ভালোই লাগছে। হ্যাঁ,
না, এটা খাতেও ভালো লাগবে। বিসমিল্লাহ। ভালো না ফার্মে?
ভালোই, খারাপ না।
খারাপ না
বন্ধু, আমার একটা জিনিস কি মনে হয় যে আমাদের চাতে লিকার পরিমাণটা খুব কম হয়, সেখানে সেই পাতের কোনো ফ্লেভার থাকে না।
ভাই, এটা হরলিক্স মার,
হরলিক্স তো 100%।
হরলিক্স, এই জন্যই চার ঘনত্বটা বাইরে যায়, দেখছেন? খালা খাচ্ছি এখন।
আমাকে গাড়ি রাখা দেখে সবাই গাড়ি
খালি আছে এই জায়গায়। আয় আয়, বয় আগে বয়।